আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো শুক্রবারের দিন আমি কি করি, কি কি অ্যাক্টিভিটিস থাকে আমার শুক্রবারে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলেন আসলে আমি অনেক ব্যস্ত, জানেন যারা আমাকে চিনেন, তো ব্যস্ততার মাঝে আসলে অনেক ব্যস্ত থাকি। অনেকের সাথে আমার কথা হয় না, অনেকের সাথে হয় যোগাযোগ হয় না, আসলে ব্যস্ততার জন্যই আসলে যোগাযোগ হয় না। এই তো প্রথমে নামাজটা পড়ে নিলাম, তারপরে ফ্রেমগুলা পরিষ্কার করে নিচ্ছি। অনেক মেসি হয়ে গেছে ফ্রেমগুলা। কাজ করতেছি আর ভাবতেছি কিভাবে আর একটু সুন্দর করা যায়। তো যেহেতু আমার রুমটা একটু অর্গানাইজ করব, তো তাই ফ্রেমগুলাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন আর এগুলা টাঙাবো না, যখন টাঙাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আসলাম আর একটা রুমে, যেখানে আমি কাজ করি সাধারণত। তো এই রুমে টা একটু গুছিয়ে নিব। তো এই রুমে একটু গ্লাসেরটা পরিষ্কার করে নিয়েছি প্রথমে। তো শোকেসটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু শোকেসটা প্রায়ই গ্লাসের, তো গ্লাস সবসময় পরিষ্কার করতে হয়। তো এই রুমে মাঝে মধ্যে থাকি। তারপরে বিছানাটা একটু ঝাড়িয়ে নিব। এই তো সব কিছু অনেক সুন্দর করে অর্গানাইজ করে রাখা, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপরে আমার শখের টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক শখ করে আসলে এই টেবিলটা বানিয়েছি আমি। তো এই তো অবশ্যই শেয়ার করব যখন রান্না করব। তারপরে এগুলো তো আমি বানিয়েছি, আপনারা যখন দেখছেন, যখন বানানো হয়েছে এখন তখন তো দেখছেন কি বানিয়েছিলাম। তো আবার যখন বানাবো তখন আবারও শেয়ার করব। এটা একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু অনেক ধুলাবালি, তো বিছানাটা ঝেড়ে নিলাম। তারপর এটাও তো ঝেড়ে নিব, সোফা সেটটাও ঝেড়ে নিচ্ছি। তো আমার আসলে কাজ করতে অনেক ভালোই লাগে, সারাদিন আমি একে আসলে কাজের মধ্যেই থাকি। তো যারা আমাকে বলেন অনেক সময় আপনি কি করেন সারাদিন, আসলে আমি সারাদিন কাজ করতেই ব্যস্ত থাকি। তো কাজ ছাড়া আসলে আমি কিছুই বুঝি না, কাজই আমার পছন্দ। তারপরে চা এক কাপ খেলাম। তো কাজ করলে আসলে দেখানো যায়, কাজ করলে ভিডিও করা হয় না, ভিডিও করলে কাজ করা হয় না। এই তো আমার ভাইয়াকে বললাম, যেহেতু এখানে বসলে আমাদের করে অনেক নিচু, তো একটা পর্দা টাঙানোর জন্য, তো ভাইয়া একটু পর্দা টাঙিয়ে দিলেন। সাধারণত কেউ আসলে আসলে দেখা যায়, তো একটু পর্দাটা একটু টাঙাইয়ে নিলাম, সাথে অনেক কাজ করলাম। এই তো শুরু হয়ে গেল আমার রঙের কাজগুলা। আজকে যেহেতু আমি রঙের মিস্ত্রি হয়েছি, তো রঙের কাজ করার জন্য সেদিন কিনে নিয়ে আসছিলাম, তো রংটা দিয়ে দেবো এখন। আমি গড়ে অনেক রং করেছি আসলে, আমি অনেক কাজ জানি আসলে, রঙের কাজও আমি এখন শিখে ফেলছি। তো তারপরে রংটা দিয়ে দিলাম।
আর এত ব্যস্ততার মধ্যে গেছে। আসলে আপনি যদি সকালে ঘুম থেকে উঠেন অনেক কাজ আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওয়াশিং মেশিনে দিলাম আসলে ফোমের যে কাপড়গুলা, আর ওয়াশিং মেশিনে দিলাম, সাথে একটু অনেক অনেক রোদ ছিল, ওয়াশিং মেশিন থেকে বের করে তারপরে আবার এগুলাকে ঢুকানো অনেক কাজ। তো আমি আর আমার ভাবি মিলে এই কাজগুলা করতেছি। আর দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা কালার আসছে। তারপরে দেন রেডি হয়ে গেল। তো রেডি হওয়ার পরে আমি আবার রুমে গেলাম। সবগুলাতেই কিন্তু আমি মোটামুটি রং দিয়েছি। তো রংটা দেওয়ার কমপ্লিট প্রায়, অনেক সুন্দর একটা কালার আসছে। তো আব্বাকে বললাম যে আব্বা তুমি এইটা উদ্বোধন করো। তো আব্বা বলতেছে যে তুমি যে রঙের মিস্ত্রি সেটা তো আমি জানতাম না। তারপরে ওনাকে একটু ফ্রেশ করে দিলাম। ফ্রেশ বলতে ওনাকে একটু গা পুছাইয়া দিলাম, উনি নিজে নিজে করতে পারেন না। আমার আব্বা অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। তারপরে ওনার হাতের নখগুলা কেটে দিলাম। আসলে এগুলা দেখানো শো আপ করার কিছু না, আসলে এগুলো আমি প্রায় সময়ই করি। অনেক সময় অনেকে বলেন যে আমি কি করি কি করি না, ওনাকে জানার ইচ্ছা, তো সারাদিন কি নিয়ে ব্যস্ত থাকি। তারপরে দেন পাঁচটা বাজলো, আবার দুপুরে খাওয়া হলো, তারপরে গেলাম মার্কেটে, গিয়ে তো সোফার কভার নিয়ে আসলাম। সোফার কভার নিয়ে আসার পর সোফাগুলা ফিটিং করা হলো। আমার ভাবি ফিটিং করতেছেন, তো আমি ভিডিও করতেছি। আসলে ভিডিও করলে তো বললামই প্রথমে, ভিডিও করলে কাজ হয় না, কাজ হলে ভিডিও হয় না। তো আসলে আজকে আমার কি কি অ্যাক্টিভিটিস সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করা। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।